নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। আমি তো খুব ভালো আছি। সুন্দরবনের সুন্দর ব্লগ অ্যান্ড কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে রেসিপিটা আরম্ভ করব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যারা আমার নতুন বন্ধু, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে পাশে থাকবে থাকার অনুরোধ রইল। আজকে আমি বানাবো হচ্ছে চিকেন কোরমা। চিকেন কোরমাটা কিভাবে বানাই সেইটা তোমাদের সাথে শেয়ার করব। খুব কম উপকরণ দিয়েই বানাবো, হাতের কাছে সব কিছুই পাবে। তো চলো দেখি, পুরো ভিডিওটা কিন্তু দেখবে, ঠিক আছে? খুব ভালো লাগবে। তোমাদের দাদাভাই চিকেনটা আনতে যাবে, চলো। এখানে আমি চিকেন কুরমা বানানোর জন্য এখানে চিকেন নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাজু বাদাম, রসুন, আদা, টক দই। এখানে নিয়ে নিয়েছি গোটা গোলমরিচ আর হচ্ছে গোটা মানে এলাচ, এলাচ, লবঙ্গ, দারচিনি। আর এখানে গুঁড়ো মশলার মধ্যে রয়েছে হচ্ছে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এবার আমি রান্নাটা কিভাবে করব তোমাদেরকে পুরো ভিডিওটা দেখবে, দেখার অনুরোধ রইল। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে চিকেন কুরমা কিভাবে বানায় পুরো সহজ পদ্ধতিতে। চিকেন কোরমার জন্য আগে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। এখানে দিয়ে দেব হচ্ছে আমি হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, টক দই, সর্ষের তেল একটু পরিমাণে বেশি দিয়ে এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেব। সুন্দর করে মাখিয়ে রাখতে হবে। সুন্দরভাবে কিন্তু আমার ম্যারিনেট করা হয়ে গেছে, দেখো কতটা সুন্দর লাগছে। এবার আমি এটাকে রেস্টে রেখে দেবো তিরিশ মিনিটের জন্য। এবার আমি শুকনো খোলায় এখানে গোটা মশলা ভেজে নেব।
শুকনো খোলায় আমি গোটা গরম মশলা আর গোলমরিচটা ভেজে নিয়েছি, এটা থাক এখানে। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুনটা ছাড়িয়ে নেব। আমি তিনটে পেঁয়াজ নিয়েছি বড় বড় সাইজের ব্রেস্তার জন্য। এখানে আমি গোটা গরম মশলা আর গোলমরিচের যে এটা করে রেখেছিলাম রেখেছিলাম এবার আমি এটাকে গুঁড়ো করে নেব।
মিক্সচারে করা যেত, কিন্তু হাতে করলে ভালো।
হাতে করলে ভালো হয়, আবার মিক্সচার, হাতের মতো শান্তি নেই। এখানে আমি গোটা গরম মশলা আর গোলমরিচটা বেটে রেখেছি। এবার বেটে নেব হচ্ছে আদা রসুন। এখানে আমার আদা রসুনটা বাটা হয়ে গেছে। যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে আবার দিয়ে দেব, দিয়ে আমি আবারও সুন্দর করে ম্যারিনেট করে নেব। নিয়ে আবারও কুড়ি পঁচিশ মিনিট রেখে দিতে হবে। সুন্দরভাবে আবারও কুড়ি মিনিট রেখে দিতে হবে। সব মোট কিন্তু আমি এক ঘন্টা রাখছি। এবার কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি, একটু গরম হোক আর একটু। এবার পেঁয়াজটা আমাকে ব্রেস্তা করে নিতে হবে, তার জন্য আমি এখানে বড় বড় সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি। সুন্দর করে লাল লাল করে ব্রেস্তা করে নিতে হবে। পেঁয়াজটাকে লাল লাল করে ব্রেস্তা বানিয়ে নেব, একটু দেরি হবে। আমার কিন্তু ব্রেস্তা ভাজাটা হয়ে গেছে, দেখো কতটা সুন্দর হয়েছে। মানে এইরকমই হয়, সুন্দর আর অসুন্দর, আমি তো সুন্দরটা বলে ফেলি, যাই হোক। এরকমভাবে ব্রেস্তাটা ভেজে নিতে হবে। কড়াইতে আর তেল দেওয়া লাগবে না, ওই তেলে আমি গোটা গরম মশলা একটু নেড়ে নিয়ে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। সেন্ট আসছে, বলো বলো।
Awesome Saint, wow.
এবার সুন্দর করে আমার কষিয়ে নিতে হবে। চিকেনটা আমার ওদিকে কষানো হতে থাক, ততক্ষণ আমি পেঁয়াজটা বেটে নেব। আপনারা চাইলে মিক্সচারে বাটতে পারেন, কিন্তু আমি হাতে বেটে নেব। পেঁয়াজটা এখানে আমি বেটে নিয়েছি। মিক্সচারে করলে সেটা দেখতেও একটু ভালো হয়। আমি শিলে বেটেছি, এটাও কিন্তু সুন্দর হয়েছে। এবার আমি কাজু বাদামটা বেটে নেব।
তবে রান্নায় শুধু খেয়ে মজা নয়, এমনি যে বাটা বাটনিতেও কষ্ট আছে।
এখানে আমার কাজু বাদামটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ক্রিমের মতো কাজু বাদাম বাড়লে না সুন্দর ক্রিমের মতো হয়।
দারুণ একটা গন্ধ বেরিয়েছে রান্নার, খুব সুন্দর।
এইবার আমি যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দেবো। দিয়ে আবারও আমি সুন্দর করে কষে নেব।
কালারটা কিন্তু সেই কালার এসছে।
পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে কালারটা ভালো এসছে।
হুম হুম।
এবার যে কাজু বাদামের পেস্টটা করে রেখেছি সেইটা কিন্তু আমি আবার উপর দিয়ে দিয়ে দেবো।
ওয়াও।
কতটা সুন্দর দেখো, কাজু বাদাম বাটলেও কিন্তু দারুণ লাগে দেখতে, তাই না?
হুম।
তেল ছেড়ে দিয়েছি, এবার আমি জল দিয়ে দেবো। কুরমাতে বেশি জল দেওয়া যাবে না, সেই জন্য আমি ওই বাটির এক বাটি জল দিয়েছি। চিকেন কুরমা কিন্তু আমার রেডি। দেখো চিকেন কুরমা আমার রেডি হয়ে গেছে। এইবার আমি যে গোলমরিচ আর গোটা গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটা দিয়ে দেবো উপর দিয়ে।
পুরো যেন অনুষ্ঠান বাড়ির মতো গন্ধ বেরোচ্ছে।
চিকেন কোরমা রেডি। আমি একটু ঝোল ঝোল রেখেছি, আপনারা চাইলে পুরো গ্রেভিটা মেরে দিতে পারেন। গ্রেভিটা মারলে কিন্তু আরও সুন্দর লাগবে। এইবার আমি উপর দিয়ে কারি পাতা দিয়ে ডেকোরেশন করে নেব। চিকেন কোরমা রেডি আমার। দেখো আমি কি কি দিয়ে চিকেন কোরমাটা বানিয়েছি আমি আর একবার বলে দিচ্ছি। নুন, হলুদ, গোটা গরম মশলা, গোলমরিচ, গুঁড়ো গরম মশলা দিয়েছি, টক দই, কাজু বাদাম আর হচ্ছে কারি পাতা উপর দিয়ে ছড়িয়ে। তো ঝটপট বানিয়ে নাও। হ্যাঁ, টক দইটা ছিল, টক দই দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম, গুঁড়ো লঙ্কা ব্যবহার করেছি। তো ঝটপট বানিয়ে নাও, হাতের কাছে সব উপকরণটা পেয়ে যাবে, শুধু টক দই আর কাজু বাদাম বাদে।